তাহলে কি আমরা মেগাস্টার Shakib Khan এর তাণ্ডবে পেতে চলেছি আফরান নিশোকে? মানে ফেসবুকে বিভিন্ন জায়গায় পোস্ট দেখলাম, তারপর আফরান নিশো Taandob নিয়ে বেশ সুন্দর একটা মন্তব্য করেছে, তোমাদের স্ক্রিনে সাইডে আমি দেখাচ্ছি, এটা আফরান নিশো পোস্ট করেছে এবং Taandob নিয়ে লিখেছে মেগাস্টার Shakib Khan এর পারফরমেন্স, তারপর Raihan Rafi র প্রশংসা উনি করেছেন, উনি শাহরিয়ার শাকিল, মহেন্দ্র সোনি, চরকির হেড যিনি রয়েছেন রেদওয়ান রনি, মানে S V F Chorki Alpha-i, এই তিনটে প্রোডাকশন হাউসের কিন্তু তিনি প্রশংসা করেছেন যে এই কাজটা আসছে এবং তাণ্ডবটা যে ওনার ভালো লেগেছে, মানে তাণ্ডবের ফোরকাস্ট উনি পছন্দ করেছেন, সেটা কিন্তু এই পোস্টার মারফতে আমরা বুঝতে পারছি। এবার অনেকে বলতে পারে তাণ্ডবে আফরান নিশোকে আমরা চাই না, আফরান নিশো থাকলে আমাদের, এবার দেখো আমাকে যদি পার্সোনালি জানতে চাও আমার কিন্তু কোনো অসুবিধা নাই, আমি চাই Shakib Khan আর আফরান নিশোর একটা ক্রসওভার হোক। আমি ভার্সেসে কখনোই বিশ্বাস করি না। আমাদেরকে যদি ইন্ডাস্ট্রিকে বড় করতে একত্রে নিয়ে যেতে হয়, প্রত্যেক হিরো সিনেমাকে যদি ভালো কাজ হয়, অবশ্যই সব হিরো বলতে হয় ভালো কাজ হলে আমাদের উচিত সেটাকে সাপোর্ট করা। আমি প্রত্যেকটা ভালো কাজের সাপোর্টে কিন্তু থাকি এবং ভবিষ্যতেও কিন্তু থাকবো। এবার অনেকে তোমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে তাণ্ডবে কি করে আফরান নিশো থাকবে? আফরান নিশো আর Shakib Khan দুজনকে একসাথে বসিয়ে একটা মিটিং করাতে চেয়েছিলেন শাহরিয়ার শাকিল, কিন্তু Shakib Khan সেটা দেখে বেরিয়ে গিয়েছে, এরকম একটা মন্তব্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আসল ব্যাপারটা তোমাদেরকে বলছি, এটা একটা যে খবরের চ্যানেল তারা তাদের টিআরপি, তারা তাদের রিচটা বাড়ানোর জন্য কিন্তু এটা করেছে। আলটিমেটলি এরকম কিছুই হয়নি, Shakib Khan নিশোকে দেখে বেরিয়ে যায়নি। এটা হয়েছিল নিশো মানে অফিসের তো আলাদা আলাদা রুম থাকে, নিশো একটা রুমে এসেছিল, Shakib Khan একটা রুমে এসেছিল, দুজনকে বসিয়ে মিটিং করার কোনো প্ল্যানিংই ছিল না। নিশো এসেছিল দাগির জন্য, Shakib Khan এসেছিল তাণ্ডবের জন্য, দুজনের দুটো কথাবার্তা হয়েছে। নিশো হয়তো বেশিক্ষণ ধরে অফিসে ছিল, Shakib Khan এর যেহেতু ব্যস্ত মানুষ, Shakib Khan এর দু একটা কথা বলে Shakib Khan বেরিয়ে গেছে। এইটা হয়েছে, কোনো মিটিং করা বা কোনো কিছু কিচ্ছু প্ল্যানিং না। এটা একটা খবরের চ্যানেল টিআরপি বাড়ানোর জন্য, বা হয়তো এমনও হতে পারে যে প্রোডাকশন হাউস হয়তো তাদের এঙ্গেজমেন্ট, তার একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি যেটা বলে না, সেটা হয়তো করার জন্য এটা করেছে, হতে পারে। তো তাণ্ডবে যদি আফরান নিশো থাকে, একদল সাকিবিয়ান বলবে যে আমরা চাই না, একদল বলবে চাই। কিন্তু তোমাদেরকে একটা কথা বলবো, Shakib Khan, মেগাস্টার Shakib Khan তো উনি, উনি যখনই ইয়েস করবেন, যদি দেখো তাণ্ডবে আফরান নিশো আছে, মানে জানবে মেগাস্টারের কিন্তু পারমিশন রয়েছে। এবং আফরান নিশো বর্তমানে কিন্তু অনেকবার বলেছে যে আমার ভুল বোঝাবুঝি হয়েছে, এই হয়েছে হয়েছে। তো তোমাদেরকে বলবো দেখো সব ভুল বোঝাবুঝি মিটিয়ে আমরা যদি একসাথে একটা সিনেমা করতে পারি, এর থেকে বড় কিছু কিন্তু হতে পারে না। দেখা যাক কি হয়, আফরান নিশোর ক্যামিও থাকে কিনা। তো তোমাদের এটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।